আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে অথই ভাই। অথই ভাই হচ্ছে আমাদের আজকে ফার্স্ট কাস্টমার না, এর আগে কতটা ল্যাপটপ নিয়েছেন আমাদের কাছ থেকে?
এর আগে আরো দুইটা ল্যাপটপ নেওয়া হয়েছে এখান থেকে।
আচ্ছা, কেমন চলে সেগুলো?
সেই দুইটা ভালোই, আমার অনেক ভালো চলতেছে করে এখন থার্ডটা নিতে আসছি।
কতদিন আগে নিয়েছেন?
একটা নিছি অ্যাপ্রক্সিমেট 3 মাস আগে, আর আরেকটা নেওয়া হয়েছে প্রায় এক বছর আগে।
আচ্ছা, তো ভাইয়া আজকে যে ল্যাপটপটা নিছি এটা হচ্ছে MIcroSoft Surface Laptop 3। এটা হচ্ছে ওনার এক ফ্রেন্ডের জন্য পারচেজ করছে, স্পেশালি ভিডিও এডিট করার জন্য, ওনারা গ্রাফিক্স এর কাজ করে। সো এটা হচ্ছে Core i5 10 Gen 8 256। এটা আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া আছে 62,500। আমাদের প্রাইস যেহেতু ফিক্সড, ভাই হচ্ছে সিমিলার টাকায় পারচেজ করছে। তবে কিছুদিন আগে আমরা একটা বিজ্ঞাপন করেছিলাম, একটা ল্যাপটপ একটু ফল্ট ছিল, তো ভাই হচ্ছে সেই ল্যাপটপটা পারচেজ করছে। তো আমাদের এটা যে বিজ্ঞাপন দেওয়া আছে, আমরা যেই প্রাইসে সেল করি সেটা আমরা আমাদের এখানে বললাম। তো ভাই ইউটিউবে আমরা যেভাবে বিজ্ঞাপন করি আমাদের প্রোডাক্টগুলো ফ্রেশ, আপনাকে তো আসলে নতুন করে বলার কিছু নাই। তো এই পর্যন্ত যতগুলো ল্যাপটপ নিছেন আপনি তারও দুই এক জায়গায় দেখছেন, তো আমাকে একটু ওপিনিয়ন বলেন, অন্য জায়গায় হয়তো কমে পাওয়া যায় আমরা যতটুকু জানি।
আমি মাল্টিপ্ল্যানে গেছিলাম, ওখানে আপনাদের থেকে একটু কমে পাইছি, বাট প্রোডাক্টের কোয়ালিটি অনেক ডিফারেন্স হয়ে যায়। আপনাদের ধরেন এটার ব্যাটারি হেলথ, আমি এর আগে যে সার্ভিসটা নিলাম ওটার ব্যাটারি হেলথ ছিল 95, আবার এটার যে নিলাম এটা হলো 90, আর ওখানে ব্যাটারি হেলথ 80 এরও নিচে এরকম।
90,
আর প্রোডাক্টের কোয়ালিটি আমি দুইটা টেস্ট করে আইসা এখানে আমি বেশি দিয়ে নিতেছি, মানে তো অবশ্যই এই জায়গায় ভালো প্রোডাক্ট পাইতেছি, এই জন্য মানে টাকা একটু বেশি হইলেও মানে আমার প্রোডাক্ট অনেক ভালো Quality
কোয়ালিটিটা টাকা একটু বেশি এটা আমরা স্বীকার করি, কিন্তু সেখানে তো আমরা আপনাদেরকে
কোয়ালিটির দিক দিয়ে একদম সেরা, এটা আমি প্রেফার করি। আর আপনাদের আফটার সেলফ সার্ভিসও, যে আপনাদের ওয়ারেন্টি গুলো, এগুলো ভালো।
আচ্ছা, সো ভিউয়ার্স, আমরা আসলে অথই ভাই থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম, যেহেতু ওনাকে আমি আর বেশ কিছু জিজ্ঞেস করলাম না, কারণ আমাদের সাথে ওনার প্রিভিয়াস অভিজ্ঞতা ভালোই আছে, আর উনি বিভিন্ন জায়গায় দেখছে, দেখার পরে ওনার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে স্পেশালি উনি রিকমেন্ড করে বা সাজেস্ট করে সাথে করে নিয়ে আসে যে চলো IT ভ্যালিতে চলো, ওখান থেকে একটা ল্যাপটপ কিনি। তো এই হচ্ছে বিষয়। তো আজকে এর সাথে কিছু গিফট ছিল, আমরা গিফট আইটেম ভাইকে দিয়ে দিয়েছি।